Assalamu alaikum. Welcome back to Shaker's Learning Board. This is Shakir Sir in front of you. Today I am going to teach how to translate into English from Bangla. So before going to the board, then I would like to request all of my audiences, my students and my well-wishers that you have to subscribe my YouTube channel, because if you wanna to have more videos from me, then you have to definitely subscribe to my YouTube channel. So stay tuned by subscribing, and right now let's get started. Let's learn translations. দেখো, এখানে লিখেছি পিতা মরে কিন্তু পিতৃত্ব কি মরে, এটার অনুবাদ আমরা কিভাবে করব? দেখো, এখানে দুটো বাক্য আছে, একটা পিতা মরে আর একটা হচ্ছে পিতৃত্ব কি মরে। দুটোরই কাজ সেম, কারণ আমরা জানি কনজাংশনের আগে যা পরে তাই থাকে। এটা প্রেজেন্ট সিম্পল, সো এখানেও প্রেজেন্ট সিম্পল দেয়া আছে। প্রথম কাজ হচ্ছে পিতা মরে, পিতা English father, so now father subject. এরপর হচ্ছে ভার্ব মরে, মরে ইংলিশ ডাই, সো লিখো ফাদার ডাই। এবার কথা হচ্ছে ফাদার যেহেতু সিঙ্গুলার, আমার ভার্বও দরকার সিঙ্গুলার, এস করে দাও, ফাদার ডাইস। কিন্তু এগুলো সবাই জানি, বাট দাও বাট। এরপর হচ্ছে পিতৃত্ব কি মরে, এই জায়গাটাতে সবাই ভুল করে, যেহেতু এখানে কি আছে তার মানে প্রশ্ন করা, প্রশ্ন করার জন্য do does দরকার হয় প্রেজেন্ট সিম্পলে। যেহেতু এখানে বাবা সিঙ্গুলার, পিতৃত্ব প্লুরাল হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা জানি এন্ড বাট এর আগে যা পরেও তাই বসে। সো দিলাম আমরা কোশ্চেনের জন্য ডাজ। এরপরে পিতৃত্ব ইংলিশ হচ্ছে the father, the father. ফাদারহুডও লেখা যাবে পিতৃত্ব, বাট এখানে ফাদারহুড কখনোই সাবজেক্টের কাজ করে না। অ্যাকচুয়ালি ফাদারহুড মাদারহুড এদেরকে কখনো সাবজেক্ট হিসেবে নেওয়া যায় না। তখন কি করবা, দি ফাদার the mother করে ফেলবা। ডাজ the father, এরপরে মরে ইংলিশ ডাই। সো এখানে দেখো the father singular হওয়ার পরে এস কেন দিলে না, কারণ কোশ্চেন করার সময় do does আনতে হয়, এর পরবর্তী ভার্বের আর সিঙ্গুলার ফর্ম দরকার হয় না। So father dies but does the father die? পিতা মরে কিন্তু পিতৃত্ব কি মরে? আসলে পিতৃত্ব কোনোদিনই মরে না। বাবার দায় দায়িত্ব, বাবার যে সন্তানের প্রতি যত্নশীল, বাবার যে অবদান, সেটা কখনোই নেভার ডাইস, মরে না। সো এইভাবে তুমি ট্রান্সলেট করতে থাকো। মা মরে, মাদার ডাইস, কিন্তু বাট মাতৃত্ব কি মরে? Does the mother die? এরপর লিখো ভাই মরে, ব্রাদার ডাইস, কিন্তু বাট ভ্রাতৃত্ব কি মরে? Does the brother die? তার মানে পিতৃত্ব, মাতৃত্ব, ভ্রাতৃত্ব যেটাই আসুক, শুধু তুমি করবা the father, the mother, the brother, the sister, এভাবে দিয়ে করে যাবো। সো এরকম মজার মজার অনুবাদ, মজার মজার ইংলিশ ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে তোমাকে যুক্ত হবে। So thank you so much for watching me and stay tuned by subscribing my YouTube channel. ধন্যবাদ।